ওরা বকাবকি করছে, ওই যে ওই পর্যন্তই আমি জানি। ওই বকাবকির কারণে আমার মেয়ে মনে করেন আত্মহত্যা করে, নাহলে আমার মেয়ে জীবনও কারণে এই বিটা যাইত না। যখন কইছে যে তুই সকালে বের হবি না, তোরে উলঙ্গ করে এসিড দিয়ে তোরে মেরে দেবো, মানে সাইমন এই কথা বলছে।
মানে ছেলের মামা?
হ্যাঁ, ছেলের মামা।
বলেন, ছেলের মামা কোন?
ছেলের মামা।
তার বয়স কেমন হবে?
আনুমানিক
25-26 বছর হবে।
তা এখন আপনাদের দাবি কি সরকারের কাছে বা প্রশাসনের কাছে?
এখন আমার সুখ বিচার চাই।
আপনারা কি কোনো মামলা বা এরকম কিছু করছেন?
হ্যাঁ, মামলা করছি। ভালো ছিল।
তো কিভাবে কি হলো একটু বলবেন?
জানুয়ারির 9 তারিখে আমার ঘরের ভিতরে আরবির সাইমন, সোরাব, রুনি যাই আমার মেয়েরে অনেক বকাবকি করে যে তোর বিষ সামাইয়ারে বাই কর, তোর খানকিরে বাই কর। আমার মাইয়া যাই ঘরের ভিতরে লুকায়। কয়, তুই আনে বাইরে না, তুই সকালবেলা বাইরে হলে তোরে এসিড দিয়ে জ্বালাই দেবো।
এটা কে বলছিল?
এই বলে সাইমন।
সাইমনের বাবার নাম কি জানেন?
সোরাব হাওলাদার। আমার চাচ্ছি সূক্ষ্ম বিচার চাই আপনার কাছে, ওর যেভাবে শাস্তি হয়।
এই ঘটনায় জড়িত কে কে? আপনার এই মেয়েকে যে প্ররোচনা দিয়ে তারা আত্মহত্যার দিকে ধাবিত করলো, এই ঘটনায় জড়িত কারা কারা?
ছেলের মামা, নানা, নানি। ভালো ছিল।
তো কিভাবে কি হলো একটু বলবেন?
জানুয়ারির 9 তারিখে আমার ঘরের ভিতরে আরবির সাইমন, সোরাব, রুনি যাই আমার মেয়েরে অনেক বকাবকি করে যে তোর বিষ সামাইয়ারে বাই কর, তোর খানকিরে বাই কর। আমার মাইয়া যাই ঘরের ভিতরে লুকায়। কয়, তুই আনে বাইরে না, তুই সকালবেলা বাইরে হলে তোরে এসিড দিয়ে জ্বালাই দেবো।
এটা কে বলছিল?
এই বলে সাইমন।
সাইমনের বাবার নাম কি জানেন?
সোরাব হাওলাদার। আমার চাচ্ছি সূক্ষ্ম বিচার চাই আপনার কাছে, ওর যেভাবে শাস্তি হয়।
এই ঘটনায় জড়িত কে কে? আপনার এই মেয়েকে যে প্ররোচনা দিয়ে তারা আত্মহত্যার দিকে ধাবিত করলো, এই ঘটনায় জড়িত কারা কারা?
ছেলের মামা, নানা, নানি।
ওনাদের নাম বলেন তো, যারা যারা জড়িত।
আরবি, ছেলের নাম হলো আরবি, ছেলের মামার নাম হলো সাইমন, ছেলের নানার নাম হলো সোরাব, নানির নাম রুনি।
এই ছেলে কি ওর নানা বাড়ি থাকতেন?
মাঝে মাঝে আগে থাকে।
এমনি বাড়ি কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া।
মিথিলা আক্তার বাইতুসুন্নাহ মহিলা মাদ্রাসার ছাত্রী, অত্যন্ত মেধাবী ছাত্রী ছিলেন এবং খুবই ভালো কর্মঠ ছিল। মাদ্রাসার সকল কাজকর্ম তার নিজ ইচ্ছা সব করতো, ওস্তাদদের বলা ছাড়াই। মানে ওর মতো একটা মেয়ে পাওয়া খুবই কঠিন। যে আমরা দুঃখিত যে আসলে এই মেয়েটাকে যার কারণে যেভাবেই হোক সে দুনিয়া থেকে বিদায় এনেছে, তার জন্য সঠিক শাস্তি, যেটা সর্বোচ্চ শাস্তি এটা হোক, এটা আমরা দাবি করি মাদ্রাসার পক্ষ থেকে।
বাবাই বলছে এইটুকুই
বিষয়টা শুনছে, আমি মেয়ের বাবার সাথে একটু কথা বলছিলাম, তখন বললো যে সে বলছে যে মা তোমার কি কালকে মাদ্রাসা খোলা না, তুমি কালকে থেকে মাদ্রাসায় যাবা, মাদ্রাসায় থাকবে, তোমার বাড়িতে আসার দরকার নেই। যেহেতু এই ইয়েরা প্রতিবেশী যারা আছে এরা গালিগালাজ করছে, কারণ ওদের ওইরকম বড় বংশ ধরো না ওরা, আর ওদের বড় কোনো ছেলে পান বা বাড়িতে কোনো লোক নাই। একটা চাচা ছিল তাও মারা গেছে, বাবা লোক বাইরে, ওদের আসলে পুরুষ লোক বলতে বাড়িতে কেউ নেই, ওদেরকে যে টেকেল দেবে এইরকম কোনো লোক নাই। এই জন্য বলছে যে মাদ্রাসায় থাকার জন্য। যেহেতু আত্মহত্যা করছে তখন আসলে বুঝতে পারি নাই। তারপরে সব যখন আমার কানে আসে তখন
আপনার নামটা বলুন।
আমি মোহাম্মদ নুরুল ইসলাম শরীফ, আমি রাজৈর থানার ঋষিপুর ইউনিয়ন ৫ নং ওয়ার্ডের সদস্য। এই যখন এই মেয়েটার মারা যাওয়ার কথা শুনছি তখন বাড়িতে গেছি, যাওয়ার পরে দেখতেছি যে ওই দরজা ভাঙা এলাকার লোকজন আরো লোক দিচ্ছে দিচ্ছে নিয়ে দরজা খুললে দেখছি যে লাশটা পাওয়া গেছে, ওই যে ফ্যানের সাথে ঝুলছে। তখন জিজ্ঞেস করলাম কিভাবে আত্মহত্যা করছে, তারপরে শুনলাম একটা প্রেম ঘটিত কারণ, ওই আরবি নামের একটা নাতি আছে আমাদের এলাকার সুরাব ভাইয়ের, ওই নাতির সাথে একটু সম্পর্ক ছিল, রিলেশন ছিল। পরে ওর ফ্যামিলির লোকজন তাদের বকাবাজি করে, ফলে ওই সম্মানে হানি হওয়ায় ও তো মেয়েটা মাদ্রাসা পড়তো তো কারোর সাথে ওইভাবে মেশতো না, যেই কারণে ওই আঘাতগুলো ও নিতে পারেনি, যে কারণে সে ফ্যানের সাথে লটকে আর কি ওই আত্মহত্যা করে। পরবর্তীতে যাই হোক এই আমারে ওরা সবাই মিলা মানছিল যে আপনার এলাকায় যাই হোক একটা বিচার তারা দেবে, কিন্তু তারা ন্যূনতম মানে কোনো বিচারও দেয় নাই। আর উল্টা পরবর্তীতে জানতে পারি যে তার বাড়ি ঘরে বাড়িতে যাই আর উল্টা গালিগালাজ করছে আর হুমকি ধমকি দিচ্ছে। এই কথায় আসলে আমি খুব মর্মাহত হয়েছি। এবং আমাদের পার্শ্ববর্তী যে ইউনিয়ন শিরখাড়া ইউনিয়ন, এখানের যারা মাতবার আছে তারাও যে ওর সাথে কথা বলছে, তাদের কাছে গেছিল, ওখানে যে ও একটা বাটপারি করছে, তাদেরকে ও মানে ওই সালিশির কথা বলে পরবর্তীতে আর সালিশিতে বসে না। এখন ওই দেশটা তো আর মগের মুলুক না যে মেয়েটা তার এমনি মারা যায় না, তার নাকি প্রেম করছে এবং তারা গালিগালাজ করছে, এই অপমানে সে আত্মহত্যা করছে। তাই তারাও তো একটা সান্ত্বনা বা একটা বিচার পায়। আসলে আমি কি বলবো, আমি সর্বাত্মক চেষ্টা করছি বিচারের ইয়ের জন্য, কিন্তু এরা মানে নাই।
হুম,
তারপরে পরবর্তীতে এদেরকে এরা কোর্টে গেছে, কোর্টে যেয়ে একটা মামলা দিছে।
ইডি মামলা হয়েছে পুলিশে।
এখন আমি আশা করব যেমন রাজৈর থানার যে ওসি সাহেব আছেন এবং এই আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে, তারা যাতে এই মামলার গতানুগতিক যে ধারা, ওই ধারা অনুযায়ী সর্বাত্মক এটার জন্য মানে প্রস্তুতি নেয় এবং এটার জন্য একটা শাস্তি বিধান করে। এটাই আমার চাওয়া, আর কিছু না।